আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো পছন্দের কবুতরগুলো আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। আর আমার লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। তো জানেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আর কথা বাড়াবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখায় এবং দামটা সম্পর্কে একটা আইডিয়া দিই। এক জোড়া রাজগোলা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা কিন্তু একদম সেম টু সেম কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর, আর হাঁড়িতে বসেছে, ডিমে তাপ দিতেছে, এটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা ডিমই পারছিল, দুইটা ডিমই জমছিল, একটা ডিম ভেঙে ফেলছে, এখন একটা ডিম আছে। তো একটা ডিম সহ আপনারা নিতে পারেন এই জোড়াটা। আর এই মাদিটার পায়ে দুইটা আঙ্গুল নাই, দুইটা আঙ্গুল নাই, এমনি ডিম বাচ্চা ঠিকই করে। তো যদি আপনারা এই জোড়াটা আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতরগুলো মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর লাইট, আর কবুতরগুলো খুবই অ্যাক্টিভ রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা। তো এই জোড়াটা যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকতেছে ফিক্সড 1200 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর, আর এই যে হাত দিয়ে তাপ দিতেছে এটা হচ্ছে মাদিটা। মাদিটার আবারও বলে দিচ্ছি, পায়ে কিন্তু দুইটা আঙ্গুল নাই, একটা পায়ে দুইটা আঙ্গুল নাই। আর এমনিতে সবকিছুই ঠিকঠাক আছে, কবুতর সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর এই জোড়াটার দাম থাকতেছে ফিক্সড 1200 টাকা। আর এখন দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। এই যে এটা হচ্ছে আপনার নর, আর এই যে বাহিরে দাঁড়ায় আছে এটা হচ্ছে আপনার মাদি। অলরেডি দুইটা ডিমই কিন্তু জমে গেছে মাশাআল্লাহ। তো দুইটা জমা ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন এই জোড়াটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদিটা, আর এটা হচ্ছে আপনার নর। দুইটা কিন্তু একদম same to same colour, আফসান গ্রিজেল কবুতর। আর দুইটার পায়ে পার্সোনাল ট্যাগ দেওয়া আছে। যদি ভালো লাগে কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম থাকতেছে দুইটা জমানো ডিম সহ ফিক্সড 2500 টাকা। এই যে দেখেন, দুইটা জমানো ডিম সহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন ফিক্সড 2500 টাকায়। আর মাশাআল্লাহ এগুলোর ফিটনেস কিন্তু খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর। আর কালার কিন্তু এই যে দেখেন, কম্পেয়ার করেন দুইটা একদম সেম টু সেম। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আর এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার টেডি কবুতর, পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর, খুবই চমৎকার। দেখেন একটা কিন্তু বেবি আছে, বেবিটা মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে। তো এই বেবিটার সঙ্গে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন যদি আপনাদের ভালো লাগে বা হাই ফ্লায়ার খুঁজে থাকেন, এই জোড়াটা আপনারা নিতে পারেন বেবিটা সহ। এই যে দেখেন, আপনার বাম পাশেরটা হচ্ছে মাদি, আর ওই যে পেছনে আছে ওইটা হচ্ছে আপনার নট কবুতর। আর দুইটার কালার কিন্তু মোটামুটি সেমই আছে। তো এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু জোড়াটা।
আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা। এই যে দেখেন, আবারও দেখাই দিচ্ছি, পেছনে একটা নর, সামনে একটা মাদি। যদি ভালো লাগে কালেকশন করতে পারেন জোড়াটা। আর দাম থাকতেছে ফিক্সড 2500 টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর আছে, নাপ্তা কবুতর। এগুলো কিন্তু আপনার রেস করাইতে পারবেন। এগুলোর বেবি দিয়ে অলরেডি দুইটা ডিম পারছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দ্বিতীয় ডিমটা গতকালকে পারছি। ইনশাআল্লাহ আশা রাখি ডিমগুলো কিন্তু জমে যাবে। এটা হচ্ছে আপনার মাদি বেশি জাবরাটা, আর যেটা আপনার ব্ল্যাক কালারটা একটু বেশি, এটা হচ্ছে আপনার নর মাশাআল্লাহ। তাহলে কিন্তু খুবই চমৎকার এক জোড়া কবুতর। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড, একদম ফিক্সড 1500 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আর আশা রাখি এটা বেবি দিয়ে ভালো কিছু হবে। যারা গিরিবাজ পালেন, হাই ফ্লাইং রেস করাইতে চান, তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারেন। দেখেন চোখগুলো দেখেন একটু, এই যে দেখেন, এটা হচ্ছে নটটা, এটা কিন্তু আপনার মাদি কবুতর। দাম থাকছে ফিক্সড 1500 টাকা। এখন দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর ফিটনেসের কবুতর। এই যে দেখেন দুইটা ডিম আছে, ডিমগুলো অবশ্যই দেন না। এটা গ্রিজেল কবুতরের, সরি এটা হচ্ছে আপনার টেডি কবুতরের ডিম দেওয়া আছে এখানে, দুইটা ডিমই কিন্তু জমাইছে। হ্যাঁ, এটা সম্ভবত আপনার বাঞ্জা হবে, এই পেয়ারটা সম্ভবত বাঞ্জা হবে। কারণ যদি বাঞ্জা পেয়ার লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটা আপনার ডিম দিয়েছিলাম এটার কাছে 3 দিন আগে, বসে পড়ছে, এটা বসে পড়ছে। এই যে দেখেন, যেটা উপরে হাড়ের উপরে আছে বৈশা, এটা হচ্ছে মাদি, আর ওই যে যেটা নিচে ওইটা হচ্ছে আপনার নোট কবুতর। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 3000 টাকা। ফিক্সড 3000 টাকা এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। তো এখানে কিন্তু আরেক জোড়া টেডি কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো। তো এই যে রেসারের নিচে যে ডিমগুলো দেখছেন এগুলো কিন্তু এদের ডিম, হ্যাঁ এগুলো হচ্ছে এদের ডিম। তো যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটার দাম থাকবে ফিক্সড 2000 টাকা। এই যে দেখেন, আবারও ভালোভাবে দেখে নিন, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড একদম 2000 টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ কবুতর আছে, মাদিটা হচ্ছে খয়রা গলা, আর এই যে নটটা হচ্ছে আপনার বাঘা টাইপের বার রয়েছে। দুইটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ, বেবি দুইটা কিন্তু মোটামুটি বড়ই হয়ে গেছে, হয়তো আর 5 থেকে 7 দিন পরে খাওয়াও শিখে যাবে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কবুতর জোড়া। আর যদি বেবি নিতে চান সেক্ষেত্রে কিন্তু বেবি সহ দেওয়া যাবে, বেবি সহ দাম পড়বে ফিক্সড 1800 টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আর এক জোড়া কবুতর রয়েছে, মাদিটা হচ্ছে খয়রা গলা আর নটটা হচ্ছে খাকি কবুতর। নটটা হচ্ছে খাকি, পায়ে কিন্তু মোজা আছে, এই যে দেখেন মাশাআল্লাহ পায়ে কিন্তু মোজা আছে। আর নটটা কিন্তু টোটালি রেড গিয়ারের কবুতর। এই যে দেখেন বাচ্চা দুইটা কিন্তু খাকি আসছে, এদেরই বেবি মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই হেলদি দুইটা বেবি আছে মাশাআল্লাহ। আর এই জোড়াটা যদি আপনারা নিতে চান বেবি সহ পড়বে দাম একদম 2000 টাকা। বেবি সহ এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 2000 টাকা। আর যদি শুধু জোড়াটা নিতে চান সেক্ষেত্রে দাম পড়তেছে 1500 টাকা, ফিক্সড প্রাইস পড়বে 1500 টাকা এই জোড়াটার দাম। আর এখন দেখতে পাচ্ছেন এক জোড়া খয়রা গোলা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। দুইটার কালারই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর। এই যে দেখেন সামনে যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর পেছনেরটা হচ্ছে আপনার নর। এই যে ডাকাডাকি শুরু হয়ে দিচ্ছে, এটা কিন্তু আপনার নতুন পেয়ারিং করা কবুতর, এখনো জোড়া নেয় নাই, হয়তো দু একদিনের ভিতর জোড়া নিয়ে নেবে। আর এই যে এই নটটা কিন্তু ছাড়া ছিল, খুব ভালো ফ্লাই করে মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় জোড়াটা অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। এই যে দেখেন, আর এই জোড়াটার দাম থাকতেছে ফিক্সড 2000 টাকা, ফিক্সড 2000 টাকা এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।